পরবর্তী অংশ। দীর্ঘায়ু হবার জন্য হঠযোগ কি প্রয়োজন? শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? দেখো না হঠযোগীদের দশা। শরীর কিসে দীর্ঘায়ু হবে এই দিকেই নজর, ঈশ্বরের দিকে লক্ষ্য নাই। নেতি ধৌতি কেবল পেট সাফ করছেন, নল দিয়ে দুধ গ্রহণ করছেন। একজন স্যাকরা তার তালুতে জিভ উল্টে গেছিল, তখন তার জড়সমাধির মতো হয়ে গেল, আর নড়ে চড়ে না। অনেক দিন ওইভাবে ছিল। সকলে এসে পুজো করত, সকলে এসে পূজা করত। কয়েক বছর পরে তার জিভ হঠাৎ সোজা হয়ে গেল। তখন আগেকার মতো চৈতন্য হলো, আবার স্যাকরার কাজ করতে লাগলো। সকলের হাস্য। ওসব শরীরের কার্য, ওতে প্রায় ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ থাকে না। শালগ্রামের ভাই তার ছেলের বংশলোচনের কারবার ছিল। 82 রকম আসন জানত, আর নিজে যোগ সমাধির কথা কত বলতো, কিন্তু ভিতরে ভিতরে কামিনী কাঞ্চনে মন। দেওয়ান মদন ভট্টের কত হাজার টাকার একখানা নোট পড়েছিল, টাকার লোভ সে টপ করে খেয়ে ফেলছে, গিলে ফেলেছে, পরে কোনোরূপে বার করবে, কিন্তু নোট আদায় হলো। শেষে 3 বছর মেয়াদ। আমি সরল বুদ্ধিতে ভাবতুম বুঝি বেশি এগিয়ে পড়েছে, মায়েরই বলছি। পূর্ব কথা, মহেন্দ্র পালের টাকা ফেরানো, ভগবতী তেলি, কর্তা ভজা, মেয়ে মানুষ নিয়ে সাধনের নিন্দা। এখানে স্মৃতির মহিন্দর পাল 5টি টাকা দিয়ে গেছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে। আমি জিজ্ঞেস করলাম কেন দিয়েছে? রামলাল বললে এখানকার জন্য দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা রয়েছে, না হয় কতক শোধ দেওয়া যাবে। উমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম। একবার বুকের ভিতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে কি দিয়েছে? রামলাল বললে, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফিরিয়ে দিতে হয়, এক্ষুনি টাকা ফিরিয়ে দিয়ে আয়, তা না হলে আমার শাস্তি হবে না। রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে আসে, তবে হয়। ও দেশে ভোগী তেলি কর্তা ভজার দলের ওই মেয়ে মানুষ নিয়ে সাধন। একটি পুরুষ না হলে মেয়ে মানুষ সাধন ভজন হবে না, একটি পুরুষ না হলে মেয়ে মানুষের সাধন ভজন হবে না। একজন, আচ্ছা, সেই পুরুষটিকে বলে রাগ কৃষ্ণ। তিনবার জিজ্ঞাসা করে কৃষ্ণ পেয়েছিস? সে মেয়ে মানুষটা তিনবার বলে পেয়েছি। ভোগী মানে ভগবতী, শূদ্র, তেলি সকলে গিয়ে তার পায়ের ধুলো নিয়ে নমস্কার করত। তখন জমিদারের বড় রাগ হলো।
আমি তাকে দেখেছি। জমিদার একটা দুষ্ট লোক পাঠিয়ে দেয়, তার পাল্লায় পড়ে, তার আবার পেটে ছেলে হয়। একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বলে, মহাশয়, এই মোকদ্দমাটি কিসে জিত হয়? আপনার করে দিতে হবে, আপনার করে দিতে হবে, আপনার নাম শুনে এসেছি। আমি বললাম, বাপু, সে আমি নয়, তোমার ভুল হয়েছে, সে অচলানন্দ। যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে, সে শরীর, টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহসুখের জন্য কি লোকমান্যের জন্য কি টাকার জন্য, আবার তপ জপ কি, এসব অনিত্য, 2-3 দিনের জন্য। আগন্তুক বাবুরা এইবার গাত্রোত্থান করিলেন ও নমস্কার করিয়া বলিলেন, তবে আমরা আসি। তাহারা চলিয়া গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাস্য করিতেছেন ও মাস্টারকে বলিতেছেন, চোরা না শুনে ধর্মের কাহিনী, সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।